আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি sonai লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। আমি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের 13 নম্বর রোড, অপোজিটে ডোরিন মিনচিটা শপিং কমপ্লেক্সে। আমাদের শপ নম্বর হচ্ছে 5B, দ্বিতীয় তলায়। আমাদের দ্বিতীয় শোরুম যেটা, সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 265 এবং 266 নাম্বার শপ। একটু দেখে শুনে বুঝে এসে নিয়ে যেতে পারেন। এবং আজকে যে ড্রেসগুলো দেখাবো কার কেমন লাগছে একটু মন্তব্য করবেন, আর এখনকার মতো একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিকঠাক। আমি লাইভটা কন্টিনিউ করব। আজকে বেশ কিছুদিন পরে কিন্তু আমি একদম কি বলে ওটাকে সব থেকে লাইভে এসেছি। জনি এটা একটু ইয়া করে দাও, আমার ঠান্ডা লাগছে, সরি, এসে একটু অন্যদিকে ঘুরিয়ে দাও, মানে ডাইরেক্ট আমার মাথা ঠান্ডা লাগতেছে তো কাশি আসতেছে। একটু খুলে দাও, ওই দুইটা সামনের দুটো একটু খুলে দাও, তাহলে আবার এমন ইয়া করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের আউটলেটটা হচ্ছে আমরা ইয়া করে দিয়েছি, পিন পোস্ট করে দিলাম, আপনারা দেখে নিতে পারবেন যে আমাদের শপ নাম্বার কত, আমাদের লোকেশনটা কোথায়, যারা শপে এসে দেখে শুনে বুঝে নিতে চান। আজকের ড্রেসটা আমি নিজেও খুব সুন্দর একটা ড্রেস পরে আছি, দেখতে পাচ্ছেন একটু শেরওয়ানি কাট করে আমি সেলাই করেছি। আমার জামাটা হচ্ছে একদম অরিজিনাল জয়পুরি থ্রি পিস, যেটা কিনা আমি একটু সোভার কালার পছন্দ করি, সেজন্য একটু ক্রিমের সঙ্গে একটু বেগুনি একটু অ্যাশ মিক্সড আছে। আমার এই ধরনের কালার পরতে খুব ভালো লাগে। আর আমি সাধারণত লাইট কালার পছন্দ করি, ডিপ কালার আমার জামা কম, আপনারা জানেনই। তো যারা আমাদের পুরনো পরিবারের লোকজন আছেন তারা কিন্তু জানেন, যারা নতুন জয়েন করছেন তাদের উদ্দেশ্যে পুরনো কথাগুলো একটু আওড়ানো। তো যাই হোক, যেহেতু একটু জানান যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করবো, সবকিছু যদি ঠিকঠাক থাকে আমি লাইভটা কন্টিনিউ করবো। যারা প্রসেসটা জানেন না কিভাবে অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আপনার অর্ডার কনফার্ম করা হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, যে 150 টাকা সেটা বিকাশ করলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে একদম তেঁতুলিয়া অব্দি। আচ্ছা, একটু আমাকে কমেন্ট করেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে আমি লাইভটা কন্টিনিউ করবো। আফরোজ অনি লিখেছেন, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আমি ড্রেসে চলে যাব। ড্রেসটা ভীষণ সুন্দর, একটু আপনারা জানান এর মধ্যে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিক না থাকে তাহলে লাইভটা তো কন্টিনিউ করা যাবে না, সেজন্য জানাতে হবে। এটা হচ্ছে জামাটা ক্রিম কালার, সুন্দর একটা গাছ, তার মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা এবং সুন্দর করে পুরোটাতে আফসান করা আছে। আমাদের আফসানগুলো এক ফোঁটা, মানে এই জামার আফসানগুলো এক ফোঁটা উঠবে না, কারণ হচ্ছে এটা অরিজিনাল জয়পুরি। হ্যাঁ, এই ড্রেসগুলো অরিজিনাল একদম জয়পুরি, সব ঠিক আছে ম্যাম, thank you Rezaul Islam. যেহেতু সবকিছু ঠিকঠাক আছে আমি লাইভটা কন্টিনিউ করছি। এই হচ্ছে আমার পরনের জামাটা, যেটাখানে এতখানি কাপড় দেওয়া, এবং আমি কিন্তু ফুল হাতা বানিয়েছি। আপনারা অনেকে বলতে পারেন যে আপু এখানে যেহেতু হাতার কাপড় দেওয়া, ফুল হাতা হবে কি? অবশ্যই হবে। জামা একদম 66 পর্যন্ত বডি দিতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন। দেখেন আমি ফুল হাতা বানিয়েছি। আমার জামা 40 বডি, আমি যেহেতু ঢোলা পরি, একটু অনেক ঢোলা, আমার জামা কিন্তু অনেক ঢোলা, তো সে জায়গা থেকে আপনারা কিন্তু বানাতে পারবেন। আর যদি কেউ আমার মতো করে শেরওয়ানি কাট করে বানাতে চান, এখন একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, বলবেন সামনে একদম ফাড়া দিয়ে শেরওয়ানি কাটের মতো অনেকগুলো বাটন দিয়ে দিবেন, যেখানে কিনা পার্ল আছে, পার্লের উপর কাপড় দেওয়া, সেটা দিয়ে আমি কিন্তু বানিয়েছি। আপনাদের যদি মনে হয় এরকম করে বানাবেন, বানাতে পারেন। এই হচ্ছে পুরো জামাটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম। তাহমিনা বেনজির লিখেছেন সব ঠিক আছে, thank you. এই হলো জামাটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, লম্বা 48, বডি হয়ে যাবে আপনার 66, সাথে এখানে স্লিভের কাপড়টা অ্যাড করা আছে। সুন্দর একটা ওড়না আছে, ওড়নাটা একটু জিগজ্যাগ করা, মানে ইক্কাতে একটু প্রিন্টের মতো করে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর ড্রেসগুলো। আজকে ড্রেসগুলোর দাম কমিয়ে দিব ভাই, উপরে লিখে দে তো ডিসকাউন্ট। আজকে ড্রেসের দাম কমিয়ে দিব। এই ড্রেসগুলো আগে যারা নিয়েছেন তারা গালাগালি করেন না প্লিজ। এগুলো হচ্ছে 1650-এ পেয়ে যাবেন, আমরা 1750 সেল করি, 1650-এ পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। একটু উপরে ইয়াটা ক্যাপশনটা ঠিক করে দেন, লিখে দেন যে হচ্ছে ডিসকাউন্ট থাকছে 1650 থাকছে। জামার দাম হচ্ছে 1750 টাকা, পেয়ে যাচ্ছেন আপনি 1650 টাকায়। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এসে পড়ুন বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারেন, আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সুন্দর একটা পেস্ট কালার। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে অ্যাশ বেগুনির মধ্যে, আর এটা হচ্ছে পেস্ট অ্যাশের মধ্যে। এত সুন্দর জামাগুলো, ভীষণ সুন্দর, এটা পান পাতা ডিজাইন করা, এর মধ্যে একটু আফসান আছে, আফসানগুলো এক ফোঁটা উঠবে না। এই হলো পুরো জামাটা, দেখেন এত সুন্দর জামাটা। এটা উন্নাটাও ভীষণ সুন্দর, উন্নাতেও কিন্তু আফসান আছে, অ্যাশ কালার আছে, সাথে হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার আছে। উন্নাটাও 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত। এই হচ্ছে উন্নাটা, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যেও কিন্তু সুন্দর করে আফসান করা আছে। সালোয়ারটা উল্টো করে ভাঁজ করা, ভাইয়া একটু সোজা করে ভাঁজ করো, দেখো এটা কে উল্টা করে ভাঁজ করছে কারখানা থেকে। আচ্ছা, এই যে সালোয়ারটা আমি দেখিয়ে দিই, এটা একটু উল্টো করে ভাঁজ করা আছে তো আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন। জামাটার দাম হচ্ছে মাত্র কত বলুন তো? মাত্র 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 1650 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এই হচ্ছে ড্রেসটা, সরিয়ে ফেলছি।
এইবার যেটা দেখিয়ে দেবো সুন্দর একটা বেগুনি রঙের, পুরো জামাটা কলকি কলকি একটা প্রিন্ট করা। এগুলো অরিজিনাল জয়পুরি থ্রি-পিস, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এই ড্রেসটাও ভীষণ সুন্দর, দেখেন গায়ে জড়ালে ড্রেসের আসল সৌন্দর্য বোঝা যায়। যতটা সময় না আপনি গায়ে জড়াচ্ছেন বা দেখছেন, তার আগে কিন্তু ড্রেসটার যে মূল সৌন্দর্য আছে, একটা ফ্যাব্রিকের যে একটা সৌন্দর্য, সেটা উপভোগ করা বা জামাটার ফুল লুকটা দেখা একটু কঠিন হয়ে যায়। হাতে থাকলে সেটা বোঝা যায় না, গায়ে জড়ালে তখন বোঝা যায় জামাটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, দেখেন জামাটা বানানোর পর কতটা সুন্দর লাগবে চিন্তা করেন, সুন্দর লাগছে না? প্রতিটা সালোয়ারই উল্টো কাজ বাড়িয়ে দিয়েছে। দিনাজপুর সেতাবগঞ্জ থেকে শুভকামনা জানাচ্ছি। Thank you Mahbub Alam ভাই, আপনাদের জন্য শুভকামনা। এই হচ্ছে জামাটা, যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ভীষণ সুন্দর সুন্দর ড্রেস, আজকে ড্রেসগুলো প্রত্যেকটাই আমার খুব পছন্দের ড্রেস, এবং আমি খুব যেগুলো পছন্দের ড্রেস হয় সেগুলো তো আমি বারবারই বলি। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা পেস্টাল কালার, হ্যাঁ, এবং দেখেন পুরো জামাটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এরকম হবে। জামা লম্বা হবে 48, বডি হয়ে যাবে 66 এর কাছাকাছি। সাথে সুন্দরভাবে এখানে স্লিপটা আছে, স্লিপটা দিয়ে ফুল হাতাও বানাতে পারবেন, যেহেতু আমি ফুল হাতাও পরে আছি দেখতে পাচ্ছেন। এইটার ওড়নাটাও ভীষণ সুন্দর, দুপাশে সুন্দর করে এরকম করে আঁচল করা আছে, এরকম স্টেপ স্টেপ ডিজাইন করা আছে। এই হলো ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই যে এই জামাটার দাম থাকছে মাত্র কত? মাত্র
1600।
1650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 1750 টাকা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকায়। সরিয়ে ফেলছি, পরের জামায় চলে যাচ্ছি। এইবার যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু কালার, সুন্দর একটা স্কাই ব্লু কালার, এটাও বেশ সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম একই রকম। এই হলো জামাটা, সাথে সুন্দর একটা স্লিভ আছে, সরি স্লিভটা এখানে অ্যাড করা আছে। ওনাটা ভাঁজ খুলছে, আমার মনে হচ্ছে স্লিভটা ভাঁজ খুলছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, এই যে সাথে সুন্দর একটা সালোয়ার আছে, এই হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দাম থাকছে মাত্র কত? মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে।
খুব সুন্দর একটা কি কালার বলুন তো, খুব সুন্দর একটা কালোর মধ্যে হচ্ছে, এটা কি কালার বলবেন? এই যে দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম। এগুলো অরিজিনাল একদম জয়পুরি, পরতেও আরাম হবে, মানে দীর্ঘদিন কালারটা সুন্দর থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। এই হচ্ছে সালোয়ারটা। এই জামাটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন ঝটপট করে, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন ঝটপট করে। এটারও কালার আছে, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা বটল গ্রিন কালার। এই কালারও আমার একটা জামা আছে, এই কালারটা আপনারা দেখেছেন, আমি মনে হয় লাইভও পরে এসেছিলাম। এই কালারটাও আমার আছে, এটা পরতেও খুব ভালো লাগে, একটু সবুজ সবুজ বেশ ভালো। বটল গ্রিন কালারটাও কিন্তু বেশ সুন্দর, একটু আনকমন কালার, আর পরলে অনেক বেশি। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন, ঝটপট করে। এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। পরের ড্রেসে চলে যাচ্ছি। এটা একটা সুন্দর ব্লু রঙের আছে, দেখেন ব্লুর সঙ্গে সুন্দর একটা পেস্ট কালার আছে, সুন্দর আপনার পেস্তা কালার আছে, অনেকগুলো কালার জুড়ে হচ্ছে পুরো জামাটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 66 এর কাছাকাছি, এবং সুন্দর একটা ওড়নাও আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে। আজকে কলের উপর কল আসছে, তারপর আবার ইয়া থেকে কল আসছে। অনেকদিন আমি কোনো গ্রামীণের কোম্পানি থেকে কল দেখি না, আজকে দেখি 4000 কি 2400 থেকে কল আসছে। 2400 থেকে কল না, 24,000 থেকে।
24,000।
মা গো মা। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্রিন্টও বেশ সুন্দর। এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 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 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এইবার যেটা দেখাবো সেটা খুবই সুন্দর একটা কি কালার বলুন তো, খুব সুন্দর একটা বাসন্তী কালার এবং পুরোটা একটা চুনরির ডিজাইন। দেখেন এত ভালো লাগছে কালারটা। যারা আমার মতো ইয়েলো লাভার আছেন তারা কিন্তু এই জামাটা নিয়ে নিতে পারেন, কারণ ইয়েলো কালারটা পরলে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগে, অনেক। আপনারা খেয়াল করে দেখবেন যে ইয়েলো রংটা যখন গায়ে জড়াবেন অদ্ভুত একটা গ্লো কাজ করে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত। এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও খুব সুন্দর, এই যেরকম সালোয়ারটা দিয়ে চাইলেও আপনি জামা বানাতে পারেন। জামাটার দাম থাকছে 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ colour, front part back part একদম একই রকম, অরিজিনাল জয়পুরি কিন্তু এগুলো একদম, হ্যাঁ একদম অরিজিনাল, কোনো রকম এখানে ডুপ্লিকেট কিছু নেই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত। বেশ সুন্দর একটা ওড়না। উল্টো হয়ে গেছে ওড়নাটা, একটু সোজা করে নিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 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 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। দেখেন এটা খুব সুন্দর একটা কি কালার, লেমন কালার, এবং সুন্দর করে পার করা আছে। এটাও ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, লম্বা হবে আপনার 48, বডি হয়ে যাবে আপনার 66 এর কাছাকাছি, 50 তো হবে অনায়াসে। এবং সুন্দর করে আপনার এখানে দেখেন ওড়নাটাও দেওয়া আছে, পুরো ওড়না জুড়েও পাড় আছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্টটা দেখেন। দাম থাকছে মাত্র কত? মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। কালারটা দেখেন, সুন্দর একটা স্কাই ব্লু, সুন্দর গোলাপি কালার আছে, সাদা কালার আছে। এই হলো জামাটা, এটা ওড়নাটাও বেশ সুন্দর, স্টেপ স্টেপ ডিজাইন করা আছে, আঁচল করা আছে। এই যে এই হলো ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা খুব সুন্দর একটা পেস্টাল কালার দেখেন, এটাও বেশ চমৎকার। ফ্রন্ট পার্ট ব্যাক, মানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট একই রকম। লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 50 কাছাকাছি, হ্যাঁ 66 একটু কষ্ট হয়ে যাবে তাহলে ফুল হাতা দেওয়া, একটু মেজারমেন্ট করে দেখলাম। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা দিয়ে আপনি চাইলে একটা সুন্দর জামা বা পাঞ্জাবি বানাতে পারেন। দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। আপু কলি আপু লিখেছেন, আপু আপনাকে আমার খুব ভালো লাগে। আচ্ছা thank you আপু, thank you. এটা হচ্ছে কালো, কালোর মধ্যে সুন্দর করে দেখেন পুরো জামাটা এরকম জয়পুরি একটা সুন্দর প্রিন্ট করা। এই হচ্ছে জামাটা, এটা ওড়নাটা আমার কাছে এত ভালো লাগে, এই জামাটা ওড়নাটা বেশ সুন্দর দেখেন। এই হলো ওড়নাটা, ওড়নাটা হলো 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত। এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দামও থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 1650 টাকা।
তোমার ড্রেসগুলো খুব সুন্দর, তোমার গায়েরটার দাম কত? আমার গায়েরটার দামও হচ্ছে আপনার 1650 টাকা পড়বে আপু, সাজেদা খাতুন আপু। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা পেঁয়াজ কালার এবং পাতা পাতা ডিজাইন করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম। লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 66 হবে না, 50 হবে, 50 হবে, 66 বারবার ভুলে ভুলে ফেলছি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। পপি রানী লিখেছেন খুব সুন্দর, thank you আপু। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার প্রিন্টটাও দেখেন এত সুন্দর, এটা দিয়ে আপনাকে জামা বানাতে পারবেন চাইলে। এটার দামও থাকছে 1650 টাকা। এটাই এখনকার মতো শেষ জামা, যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। আমার পরনেরটা যারা ডিজাইনটা নিতে চাচ্ছেন ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এখনকার মতো আমি বিদায় নিব, দেখা হবে আবার রাতের লাইভে, যেটা আমরা লেট নাইট লাইভে আসি, তো সেই লাইভে দেখা হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।